দেখেন আজকে সব দিয়ে দিব একটার সাথে একটা ফ্রি।
সব হয়ে গেছে।
ওকে, সো দেখেন একটার সাথে একটা ফ্রি আজকে অফার থাকবে আপু। যেটাই নেবেন আপনি এখান থেকে, যেটাই নেবেন আপনার চয়েস মতো একটা নেবেন, একটা আপনি একটা চয়েস করে ফ্রিতে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস প্রাইস কত করে ছিল, এগুলো সিঙ্গেল পিস প্রাইস ছিল আপু চোদ্দোশো পঞ্চাশ, পনেরোশো। আজকে যে কোনো দুইটা নিয়ে নিলে আপনারা প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার চারশো নিরানব্বই টাকা আপু। শুরুতে বলে দিলাম, কারণ এইগুলো আপু দেখেন যে ড্রেস আজকে যে প্রাইস আমি দিব এই কম দামে এত প্রাইসে আপনি ড্রেসগুলো কখনো পান না। আজকে আমার হাত পুরো ইয়ে হয়ে গেছে। দেন একটা ড্রেস দেন, নতুন ডিজাইনটা দিয়ে দেন, ব্ল্যাক কালারটা দিয়ে দেন। দেখেন কি সুন্দর আজকে ড্রেস গঙ্গার, দেখছেন? এইগুলা কিন্তু একদম হচ্ছে আপনার পিওর কটনের ভিতর থাকবে, রেগুলার ওয়্যারের জন্য, বা হচ্ছে আপনারা ভার্সিটির গোয়িং আপুরা হন বা কি বলে অফিস গোয়িং আপুরা হন, সবাই সবাই আজকে যে কোনো দুইটা নেবেন মাত্র পনেরোশো টাকায়, চোদ্দোশো নিরানব্বই আর কি।
একটা খুলে লেছে।
তো যেটাই নেবেন সেটাই জিতে যাবেন। কাজগুলো দেখে নিন। নেক পোর্শনে প্রত্যেকটার এমব্রয়ডারি করা থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, লোয়ার পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এই ডিজাইনটা কিন্তু আপুর একদম নিউ, তারপরও আমরা হচ্ছে কম প্রাইসে দিয়ে দিচ্ছি। And আমি যে প্রাইসে দিচ্ছি আমি চ্যালেঞ্জ করে বললাম, যে কোনো দুই পিস আপনাকে এই দামে আপনি যদি ফ্যাক্টরিতে নিজে যেও পারচেস করেন, আমাদের প্রত্যেকটা ডিজাইন আনতে হয় মনে করেন যে বিশ পিস তিরিশ পিস এইভাবে প্রত্যেকটা কালার। সো আপনি যদি এইভাবেও আনেন আপনি এত কমে কিনতে পারবেন না। সো এগুলো আপনারা আমাদের হচ্ছে নিজস্ব, এই জন্য আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যে নেবেন সেই জিতে যাবেন। আজকে এটার কোনো হোলসেল হবে না। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশটে পেজে যোগাযোগ করেন।